লাইফে ফার্স্ট টাইম আমি আমার শাশুড়ি মাকে ছাড়া পিঠার আয়োজন করেছি। এখন আমার প্রতিটি কাজের মাঝখানেই আমি যেন আমার শাশুড়ি মাকে দেখতে পাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার নতুন আরও একটি ব্লগে। আমি অনেক দিন ধরেই ব্লগ ভিডিও বানাচ্ছি না, কারণ আমি যখন ব্লগ ভিডিওগুলো বানাই তখন আমার শাশুড়ি মায়ের কথাগুলো মনে পড়ে, কারণ আমার প্রত্যেকটা কাজের মধ্যেই আমি আমার শাশুড়ি মাকে দেখতে পাই। আর আমার এই মিস করাটাতে আমার প্রত্যেকটা ভিডিওতে আমার ভয়েস দিতে অনেক বেশি সমস্যা হয়, কারণ আমি তখন নিজেকে কন্ট্রোল করতে পারি না। তাই আমি অনেক দিন ভিডিও বানানোই ছেড়ে দিয়েছিলাম। ভিডিও বানানো বন্ধ করে দেওয়ারও আরও কিছু কারণ আছে, কারণ আমার মেয়ে ক্লাস 5-এ সামনে ফাইনাল পরীক্ষা দেবে, সাথে বৃত্তি পরীক্ষায় চান্স পেয়েছে, সে বৃত্তি পরীক্ষা দেবে। আর তার থেকেও বড় কথা, আমার শাশুড়ি মা মারা যাওয়ার পরে থেকে আমি একদমই সুস্থ থাকতেছি না। বেশিরভাগ সময়ই আমি অসুস্থ থাকি, আর বেশিরভাগ সময়ই ঠান্ডাজনিত কারণে কথা, গলার ভয়েস সব কিছু চেঞ্জ হয়ে যায়, যার কারণে আমি ঠিকমতো ভয়েস দিতে পারি না। তো এর ভিতরে আরও একটা কাজ, সেটা হচ্ছে ভিডিওতে যখন ভয়েস দিই তখন আমার শাশুড়ি মায়ের কথা মনে পড়ে আর নিজেকে কন্ট্রোল করতে পারি না। তো যাই হোক, আমার জীবনের প্রত্যেকটা কাজই আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। এই জন্যই আমি বলেছি জীবনে প্রথমবার আমি আমার শাশুড়ি মাকে ছেড়ে পিঠাপুলি বানানোর আয়োজন করেছি। তো আমি এখানে কিছু চিতই পিঠার জন্য আমার শাশুড়ি মায়ের হাতেরই কিছু আলো চাল আর সিদ্ধ চাল ছিল, তো ওইগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। যাই হোক, অনেকদিন পরে মেয়ের বাবা নাস্তা হিসাবে কিছু খেতে চাইছিল, তো আমি এই চিতই পিঠাটা বানিয়ে দিয়েছিলাম আর ভর্তা বানিয়ে দিয়েছিলাম। চিতই পিঠাটা কড়াইতে অনেক বেশি সুন্দর হয়েছিল। তো ফার্স্ট টাইম যখন আমি বানিয়েছিলাম আমার শাশুড়ি মা গুলা করে দিয়েছিল, তারপর আমি বানিয়েছিলাম, আর সেটাও প্রথম কড়াইতেই বানিয়েছি। তাই দেখে আমি এটা আবার নতুন করে দ্বিতীয়বার ট্রাই করলাম। তো আমি এটা একা একাই করেছি, তো গোলাটা খুবই সুন্দর হয়েছে আর পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে আমার কাছে। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কেমন হয়েছে। তো প্রথমে চামচ দিয়ে দিতেছিলাম, কিন্তু মন ভরতেছে না। তারপরে আমি একটা মগে করে নিয়েছি, তো প্লাস্টিকের মগে করে নিয়ে আমি সুন্দরভাবে ঢেলে দিচ্ছিলাম। তো একটা আমি ডিম চিতই বানাইছি, তো চেষ্টা করেছিলাম কেমন হয়েছে তা জানি না, কিন্তু আমি যখন বানাচ্ছিলাম, বানাতে বানাতেই মেয়ের বাবা, মেয়ে, ছেলে সবাই সাবার করে দিয়েছে। ভিডিও যে করব তার জন্য একটা পিঠাও রাখে নাই বা হচ্ছে ভর্তাও রাখে নাই। তো যাই হোক, এটা একটা আনন্দের বিষয়। তো আমি এভাবে করেই সবগুলো পিঠা বানিয়ে নিয়েছিলাম। পিঠাগুলো বানাচ্ছিলাম আর মায়ের কথা বেশি মনে পড়তেছিল, কারণ মা আমার হাতের শেষ পিঠা খেয়েই উনি সেন্সলেস অবস্থায় চলে গেছিলেন। তো যাই হোক, পিঠার পরে আর অন্য কিছু খাওয়া হয়নি ওনার। তারপরে উনি অনেকদিন অসুস্থ ছিলেন। তো যাই হোক, ওনার যখন যেটা মনে চাইতো আমাকে বলতো, আমি চেষ্টা করতাম ওনাকে বানিয়ে দিতে। তো এই চিতই পিঠা দিয়েই ওনাকে আমি আমার লাইফে ফার্স্ট টাইম আমি চিতই পিঠা বানানো শিখেছি। আর এদিকে আমার চাচাতো বোনরা সব বেড়াতে এসেছিলো, তো ওরা এই নাস্তাগুলো বানাইছে। নাস্তাগুলো খুবই মজার হয়েছিল, তো আমি নতুন কিছু ওর কাছ থেকে শিখতে পারলাম। ভিডিওটা আজ এই পর্যন্তই, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।